নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় কোথাও কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ আবহাওয়া শুষ্ক ছিল। তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.0 ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। ন্যূনতম তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা, গোমতী ও ধলাই জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.5 ডিগ্রি সেন্টিগ্রেড গন্ডাছড়ায়। এরপর আগামী 24 ঘন্টার আবহাওয়ার আভাস। প্রথমে বৃষ্টিপাত। tripura সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাত হবে না। আবহাওয়া সতর্কতা, আগামীকালের জন্য আবহাওয়ার কোনো সতর্কবার্তা নেই। তাপমাত্রা আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি। ধন্যবাদ।